অয়রির ডায়েরি, সপ্তম পৃষ্ঠা।
আজকে আমি এত খুশি। আজ আমার কাব্য আমার রাগ করেছে বলে লুকিয়ে বারান্দায় চলে এসেছে, তাও আমাকে গান শুনিয়েছে। প্রথম পৃষ্ঠা। আজ ভার্সিটির প্রথম দিন। আজকে কয়েকটা গুন্ডার হাত থেকে একজন আমাকে বাঁচিয়েছে। ছেলেটা দেখেই মনের মধ্যে আলাদা শিহরণ বয়ে গেল। দেখতেও কি সুইট, যেন রূপকথার রাজপুত্র। ছেলেদের এত সুন্দর হতে হয় আমার জানা মতে না। আমার তো রীতিমতো তার রূপ নিয়ে হিংসা হয়। সবার থেকে জিজ্ঞাসা করে জানতে পারলাম ছেলেটার নাম কাব্য, আমাদের ভার্সিটির ট্রাস্টি। চতুর্থ পৃষ্ঠা। আজকে আমার মতো খুশি মেবি পৃথিবীতে কেউ নেই। আজকে আমাকে কাব্য প্রপোজ করেছে, তাও আমার ফেভারিট পেয়ারা দিয়ে। আমি তার মনের রাজ্যের পেয়ারা রানী। কি অদ্ভুত নাম, তাই না?
হঠাৎ কেউ পিমনি বলায় চোখের জল আড়াল করে অয়রি তার ডায়েরি সযত্নে সেলফে রেখে দিল। আজ অনেকদিন পর অতীতের কিছু স্মৃতি নাড়া দেওয়ায় অয়রির চোখের অবাধ্য পানি না চাইতেও ঝরে পড়ল। অয়রি মুচকি হেসে বলল,
আরে আমার মিষ্টি বাচ্চাটা কই?
অয়রি কাউকে দেখতে পেল না। তখন দরজার আড়াল থেকে মিষ্টি কণ্ঠে বলে উঠল,
পিমনি, আমি এখানে।
অয়রি গিয়ে দরজায় দাঁড়ালো, নিজের হাত প্রসারিত করলো। দুটি ছোট্ট ছোট্ট নরম হাত অয়রির কাঁধে রেখে অয়রির কোলে ঝাঁপিয়ে পড়ল। মিষ্টি।
আমার মিষ্টি বাচ্চাটার এখন পিপমণির কথা মনে পড়ল?
না পিমনি, আমি তো অনেক ব্যস্ত থাকি জানো না, মামুনি আমালে অনেক পতায়, একটু আদর করে না।
অয়রি মিথ্যে রাগ দেখিয়ে বলল,
কি এত বড় সাহস মেঘাপুর, আমার মিষ্টি বাচ্চাকে আদর করে না? না, এইটা তো ভারী অন্যায়।
হুম পিমনি, তুমি এখন মামুনিকে পানিশমেন্ট দিবা।
এখন যখন আমার মিষ্টি বাচ্চাটা বলেই দিয়েছে, পানিশমেন্ট তো দিতেই হবে।
তখনই মেঘা আসে।
এই যে পড়া ফাঁকিবাজ মেয়ে একটা, পড়া ফাঁকি দিয়ে এক্ষুনি পিপির কাছে নালিশ করা হচ্ছে।
আহ মেঘাপু, আমার মিষ্টি বাচ্চাকে একদম বকা দিবে না। মাত্র তিন বছরের একটা বাচ্চা, এত পড়া লাগে? আমার মিষ্টি এমনিতেই কত ট্যালেন্টেড।
তুমি আর তোমার ভাই এক হয়েছ, তোমরাই ওকে আদরে বাদর বানাচ্ছ।
অয়রি অনেকটা ভাবার অ্যাক্টিং করে বলল,
তাহলে তুমি কি বাদরের মা?
আমার মাম্মা বাদলের মাম্মা, তাই পিমনি।
মেঘা গেল চোটে।
সত্যি সব কয়টা হয়েছে এক, কেউ আমার পক্ষে নেই।
মেঘা হনহন করে বেরিয়ে গেল।
তানকু পিমনি।
You are most welcome সোনা।
অনেক ন্যাকামি হইছে, এবার আমি একটু বলি। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় তার গতিবেগ অনুযায়ী ঠিকই চলতে থাকে। দেখতে দেখতে জীবন থেকে ছয় বছর অতিক্রম হয়ে গেল। মেঘা আর অনেকের একমাত্র মেয়ে মিষ্টি, নামের মতো দেখতে ভারী মিষ্টি, বাবার কপি, মায়ের মতো হাসে সে। তার সবাই মেনে নিলেও অয়রি এখনও মানে কাব্য পৃথিবীতে কোথাও না কোথাও আছে।
কেননা সে আজও কাব্যকে ফিল করতে পারে। কাব্যর ইচ্ছা ছিল তার বউ একজন ডক্টর হবে, তাই কাব্যের ইচ্ছা পূরণে অয়রি তার ফেভারিট সাবজেক্ট রেখে মেডিকেল নিয়ে পড়েছে। আজ সে দেশের সেরা হার্ট সার্জনদের মধ্যে একজন। ঈশা আর ঈশান পাঁচ বছর পরেই মুক্ত হয়। প্রাপ্তি তিন বছর পর আভির মৃত্যুদণ্ড হয়। ঈশা আর ঈশান খান বাড়িতে নিজের বাবা মা দিদুন সবার সাথেই আনন্দে আছে। প্রাপ্তিও তার ভুল বুঝে রিখের সাথে সুখের সংসার করছে। ঈশার বিয়ে হয়ে গেছে, রোহান ঈশার বেস্ট ফ্রেন্ড, এর সাথে আট মাসের ছেলে আছে। ঈশানের সামনে বিয়ে তার বান্ধবী মনের সাথে। সবাই নিজ লাইফে হ্যাপি, শুধু অয়রি ছাড়া। সে এখনও কাব্যের পথ চেয়ে আছে। মিষ্টিকে নিয়ে অয়রি অনেকের কাছে যায়। মিষ্টি ছুটে গিয়ে তার পাপাকে জড়িয়ে ধরে।
তুমি রাগ করতেছো পাপ্পা? আমি তো পিমনির কাছে গেছিলাম মাম্মার নামে বিচার দিতে।
হুম, তাই তো, মাম্মাকে এই পিমনি এতগুলো বক্কা দিয়েছে, তাই না মিষ্টি বাচ্চা?
ঠিক, মিষ্টি তার পাপ্পাকে কিসি দিবে।
এই বলে মিষ্টি অনেকের গালে কিস করে দিল। অনেকও হেসে মেয়ের কপালে চুমু খেলো। বড় আদরের মেয়ে সে।
কি শুধু পাপাই পাবে? এই যে আমি মাম্মাকে পানিশ করেছি, আমার কিসটা কই?
মিষ্টি দৌড়ে গিয়ে অয়রিকে কিস করলো।
তোমালে কি করতে বুকতে পারি, আমার সব মনে থাকে।
অয়রি মিষ্টির গাল টেনে বলে,
ওলে আমার বাচ্চাটা।
তখনই মেঘার ডাক পড়ে।
মিষ্টি, তাড়াতাড়ি ব্রেকফাস্ট খেতে আসো, তোমার অয়ন ব্রো ওয়েট করছে।
আসতি মাম্মা।
হুম, যাও তোমার ব্রোয়ের কাছে যাও।
মিষ্টি অয়নকে ব্রো, রিমিকে আপি বলে। আসলে অন্য দাদু দিদুনদের মতো ওরা বুড়ো দেখতে না, তাই নায়ক নায়িকা বুড়ো হয় না, জানেনই তো। মিষ্টি দৌড়াতে দৌড়াতে চলে গেল।
এখন বলো আমাকে কেন ডেকেছিস?
আচ্ছা, তুই কি কিছুই বুঝিস না বনু?
কি বুঝবো?
তোর জন্য মা রোজ কান্না করে, বাপের মুখে হতাশা। আমাদেরও তোকে এইভাবে দেখতে ভালো লাগেনি। তোর কি এসব চোখে পড়ে না?
না, সত্যি পড়ে না দা ভাই। আমার জন্য তোদের কেন এত কষ্ট, হতাশা? আজ আমি দেশের সাকসেসফুল ডক্টর, তোরাও আমাকে নিয়ে গর্ববোধ করিস তাহলে।
বনু, তুই আজকে একজন সাকসেসফুল পার্সন, কিন্তু সাকসেসই জীবনে সব না। জীবনে চলতে গেলে একজন জীবন সঙ্গী প্রয়োজন। এইভাবে কি থাকা যায়?
দা ভাই, ব্যাস, তোমরা জানো না এইসব কথা আমার একদম সহ্য হয় না। জীবনে আমি একজনকেই আমার জীবনসঙ্গী হিসেবে চুজ করেছিলাম, আমার পক্ষে আর কাউকে আমার জীবনে ঢুকানো পসিবল না।
কিন্তু আমিও তো চাই আমার মনটা হ্যাপি থাকুক।
দা ভাই, আমি এই বিষয়ে আর একটা কথাও শুনতে চাই না, না হলে আমি বাসা ছেড়ে চলে যাব।
এই বলে অয়রি রাগে গটগট করে বেরিয়ে যায়। অয়রিকে এভাবে বেরিয়ে যেতে দেখে সবাই অবাক।
আরে ঐরি মা আমার, একটু খেয়ে যা।
হঠাৎ মেয়েটার কী হল?
অয়রিকে এভাবে বেরিয়ে যেতে দেখে সবাই অবাক। অনেক চেয়ার টেনে বসে বলে,
আসলে আমি ওকে বিয়ের কথা বলি আর ও রাগ করে।
আর তুমিও কেমন, মেয়েটাকে এই সব কথা বলতে গেলে কেন? জানো ও রাগ করে। আমরা তো জানি ও কত কষ্টে আছে, কাব্য ভাইকে কতটা ভালোবাসে, শুধু না খেয়ে চলে গেল।
আমার আর ভালো লাগে না, মেয়েটা কেমন মন মরা হয়ে থাকে। কাব্য মারা যাওয়ার কথা শুনে তো নিজেকে ঘরবন্দি করেও রেখেছিল। তারপর যখন কাব্যের ডায়েরি থেকে কাব্যের ইচ্ছার কথা জানতে পারে তখন একটু স্বাভাবিক হয়, ডক্টর হওয়ার জন্য উঠে পড়ে লাগে।
এই বলে রিমি ঠুকরে কেঁদে ওঠে।
প্লিজ এভাবে কাঁদিস না, নিজেকে সামলা।
দেখো সব ঠিক হয়ে যাবে।
এই ভেবেই সবাই দীর্ঘশ্বাস ফেলে। মেঘে কালো হয়ে আসছে, রাস্তা দিয়ে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। রাগে অয়রি গাড়িটাও আনতে ভুলে গিয়েছে, তাই অয়রি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। উদ্দেশ্য লেকের পাড়। লেকের পাড়ে একলা বসে আছে অয়রি। নিজের হাতের অনামিকা আংটির দিকে নজর যায় কাব্যের দেওয়া এঙ্গেজমেন্ট রিং। অয়রি আংটিতে চুমু খেয়ে বলে।
দেখেছো কাব্য, কেউ আমাদের ভালো চায়, কেউ চায় না। আমি তোমাকে ভালোবাসি, সবাই বড্ড খারাপ। দেখো একদিন ঠিক তোমারই অয়রি তোমার কাছে ফিরবে।
অয়রি কেঁদে দেয়। সে আর পারছে না এভাবে একা লড়াই করতে, তার যে বড্ড প্রয়োজন কাব্যকে। তখনই কেউ অয়রির মাথায় ছাতা রাখে। অয়রি তাকিয়ে দেখে ঈশান। ঈশান মুচকি হেসে অয়রির পাশে বসে।
তা ডাক্তার সাহেবা এখন এই টাইমে?
ভালো লাগছে না। তুমি এখানে? মোনাপু কই? কয়দিন পর জনাবের বিয়ে, আর উনি এখানে?
আরে বিয়ে বিয়ে, সেটাই তো দুটোই মনের মিলন।
ঈশানের কথা খুব ভালোভাবে মর্মার্থ বুঝতে পারছে অয়রি, কিন্তু সে নিরুপায়, তাই না বুঝার ভান করে বলল।
চলো আজ ছোট্ট দিদুনের কাছে যাবে, অনেক দিন ধরে দেখা হয় না।
ঈশান বুঝতে পেরেছে অয়রি বিষয়টাকে এড়ানোর চেষ্টা করছে, তাই সেও মলিন হেসে বলে।
চলো যাওয়া যাক।
ইন স্কটল্যান্ড। ইজি চেয়ারে গভীরভাবে কিছু একটা ফাইল নিয়ে ভাবছে রোশন। তার চোখের সামনেই একটা মেয়ের হাস্যোজ্জ্বল ছবি। হঠাৎ একটা মেয়েলি কণ্ঠে কেউ বলে উঠল।
Sir, may I coming sir?
Roshan তাড়াতাড়ি চোখের জল আড়াল করে ছবিটা সরিয়ে ফেলে।
Yes please.
Trina রুমে ঢুকে, আর সে হা হয়ে রয়েছে। আজ কি দারুণ লাগছে রোশনকে। সাদা শার্ট, সিল্কি চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে, ফর্সা মুখটা লাল হয়ে রয়েছে, চোখগুলাও লাল হয়ে রয়েছে। ইস, কত কিউট। এই ছেলেটাই প্রথম যার প্রতি তিনা প্রথম ক্রাশ নামক বাস খেয়েছিল। ত্রিনাকে এভাবে তাকাতে দেখে রোশন ধমকের সুরে বলে ওঠে।
কী হলো মিস ত্রিনা, এভাবে তাকিয়ে না থেকে যে কাজে এসেছিলেন বলে যান।
রোশনের এহেন কথায় বেশ লজ্জায় পড়ে যায় ত্রিনা। নিজেকে স্বাভাবিক রেখে বলে।
স্যার, সোহাব বাংলাদেশে।
রোশন বাঁকা হেসে বলে।
ওয়াও, এটা সত্যিই গ্রেট নিউজ।
জি স্যার, সোহাব ভেবেছিল ও যে বাংলাদেশের মতো একটা দেশে লুকিয়ে থাকতে পারে, এইটা আমরা বুঝতে পারবো না। জি স্যার, বাট আজকে আপনাকে অনেক হ্যান্ডসাম লাগছে।
রোশনের প্রচুর বিরক্ত লাগছে, তাও বলে।
You are most welcome sir.
আচ্ছা স্যার, একটা কথা বলি?
বলুন।
আচ্ছা স্যার, কয়দিনের জন্য প্যাকিং করব? আসলে বাংলাদেশ দেখার আমার অনেক শখ, অনেক জায়গা আছে, তাই আর কি।
রোশন জানে মেয়েটা প্রচুর বাচাল, প্রয়োজনের থেকে অতিরিক্ত কথা বলে, যা রোশনের একটুও ভালো লাগে না। কিন্তু কাজের ক্ষেত্রে বেশ সেন্সিটিভ, তাই কিছু বলে না।
আপনি কি কাজ করতে যাবেন নাকি ঘুমাতে?
Sorry sir.
এই বলে সে মুখ গোমড়া করে চলে যায়। রোশন দীর্ঘশ্বাস ফেলে ছবিটা বের করে।
আসছি আমি প্রিয়সী, কেননা তুমি আমার।
কিছু একটা ভেবে বাঁকা হাসে রোশন। বইয়ে মুখ গুজে আছে অয়রি, ঠিক বইয়ের দিকে ধ্যান তার নেই। আজ কি সে অন্য ধ্যানে মগ্ন। ঈশানের অসহায় মুখটা তার চোখের সামনে ভেসে আসছে। না, ভালোবাসার কোনো আলাদা টান ঈশানের জন্য অয়রির নেই, কিন্তু ওই যে বন্ধুত্বের একটা টান রয়েই যায়। কিন্তু অয়রির কিচ্ছু করার নেই, সে শুধু কাব্যকেই ভালোবাসে, অন্য কাউকে সে নিজের জীবনে ভাবতে পারে না। তখনই রিমির ডাক পড়ে।
কিরে, তুই এখনও কি পড়ছিস?
অয়রি চোখের জলটা আড়াল করে বলে,
এই তো একটু স্টাডি করছি। আর কি কিছু বলবে মাম্মা?
কাল তো ঈশানের এঙ্গেজমেন্ট, আজকে সবাই মিলে ভাবছিলাম একটু শপিংয়ে যাব, তুই চল না।
মা, তুমি তো জানো আমার এইসব একদম ভালো লাগে না।
দেখ, ঈশান কি শুধু তোর ভাই? তোরা তো কত ভালো বন্ধু। ছেলেটার বিয়েতে যদি তুই অংশগ্রহণ না করিস কেমন লাগবে জানা মা?
আচ্ছা।
অয়রি হালকা সাদা গোলাপি বোরকা আর কালো কালারের হিজাব, চোখে চিকন ফ্রেমের চশমা পরেছে, গোলাপি ঠোঁটে হালকা জেল, ব্যাস আর কি লাগে। যে মেয়ে আগে একটু বাইরে গেলেও সাজত, আজ তার সাজতে একদম ইচ্ছা করে না, তাও অয়রির রূপ কমেনি। In shopping mall. Rimi, Megha, Anika, Oyri গাড়ি থেকে নেমে দেখে মন, ঈশান, ঈশা, রোহান, প্রাপ্তি ঠিক সবাই আগে থেকেই হাজির। ওরা এগিয়ে আসে।
কী রে দি, তোরা এত লেট কেন রে?
ওইরি এসেছিস তাহলে?
আসতে চাইনি, আমি জোর করেছি। আমি বললাম ঈশানের বিয়ে আর তুই ঘরে বসে থাকবি, একদম চলবে না।
হ্যাঁ।
সবাই শপিং করতে চলে যায়। সবাই শপিং করতে ব্যস্ত। মন বারবার বিভিন্ন শাড়ি পরে ঈশানকে দেখাচ্ছে, কিন্তু ঈশান কোনো রিয়াকশন দেখাচ্ছে না। দেখাবে কি করে, সে তো অরু পাখিকে দেখছে। রিমি গোলাপি একটা সিল্কের শাড়ি অয়রির গায়ে দিচ্ছে, কিন্তু অয়রি বারবার সরাতে বলছে। ঈশান অয়রির দিকে তাকিয়ে আনমনে বলে ওঠে,
হালকা সিল্কের শাড়িতে একদম মায়াবতী লাগবে, যার রূপের সাথে তুলনা হবে না কারো, সে যে এক সদ্য ফুটে ওঠা গোলাপি পদ্ম।
মন ভাবছে ঈশান মনকে বলেছে, তাই সে খুব খুশি। খুশি মন নিয়েই একটা গোলাপি সিল্কের শাড়ি নিজের জন্য কিনে নেয়। আজ বাংলাদেশে ল্যান্ড করেছে রোশন। প্রাণ খুলে সে শ্বাস নেয়। তার পাশেই তিনা বকবক করে যাচ্ছে, সেদিকে রোশনের কোনো খেয়াল নেই। মেয়েরা তো পারে না, চোখ দিয়েই রোশনকে গিলে খায়, যা তৃণার সহ্য হচ্ছে না।
উফ, সব কয়টা এক একটা লুচু, কিভাবে আমার ক্রাশ স্যারকে গিলে খাচ্ছে। বাংলাদেশটা দেখতে যেমন সুন্দর, মেয়েগুলোর চোখগুলো আরও খারাপ।
রওশনের মুখে তৃপ্তির হাসি।
হাই কমান্ডার আমান শিকদারের সাথে অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করো তিনা।
ওকে স্যার, ওনারা তো আপনার সাথে দেখা করার জন্য কবে থেকে ওয়েট করছে, বাট আপনি কাজের জন্য আসতে পারেননি।
হুম, সোহাবকে খুঁজতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, আর সেটাতে আমান শিকদার আমাদের হেল্প করতে পারে।
Yes sir.
এখন তুমি হোটেলে চলে যাও, ফাইভ স্টারে দেখা হচ্ছে।
কিন্তু স্যার আপনি যাবেন না?
যার জন্য মূলত আসা তাকে আগে দেখে নিই।
স্যার কিছু বললেন?
না, কিছু না, আপনাকে জানতে হবে না।
বুঝতে পেরেছি স্যার, আপনি একা একা ঘুরতে চান, তাও আমাকে একা রেখে দিয়ে।
এসব স্টুপিড কথাবার্তার জন্য রওশনের প্রচুর রাগ লাগছে, না তিনার প্রতি না, লেখিকা রিমির জন্য। তার লেখিকা আর কাউকে পেল না, শেষমেশ এই বাচাল মেয়েটাকে তার অ্যাসিস্ট্যান্ট বানালো।
এসব স্টুপিড প্রশ্ন করা বন্ধ করো।
Sorry sir.
কেন তুমি চলে গেলে? হায় এই ভালোবাসা, তোমারই পথ চাই। ভালোবাসা সে তো এক অন্যরকম অনুভূতি।
আনমনে কথাগুলি বলে যাচ্ছে অয়রি। বারান্দায় বসে ব্যস্ত শহর দেখছে সে। হঠাৎ অয়রির মনে হলো তাকে কেউ খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে, কিন্তু অয়রির তো আগে কখনো এমন মনে হয়নি। সে খুব চিরচেনা কাউকে অনুভব করছে, কিন্তু সে কে? হঠাৎ অয়রি তার বিল্ডিংয়ের দেয়ালে কারো অবয়ব দেখতে পেল। হ্যাঁ, কোনো পুরুষের অবয়ব, এটা কিন্তু কে? অয়রি জোরে চিৎকার দিয়ে বলল,
কে কে ওইখানে?
কিন্তু শ্যাডোটা হঠাৎ উধাও হয়ে গেল। কি হচ্ছে সব অয়রির মাথার উপর দিয়ে যাচ্ছে। তখনই মিষ্টি আসে।
পিমনি কি করতো?
মিষ্টি আসার জন্য অয়রি সেদিকে খেয়াল না করে মিষ্টির কাছে চলে যায়, মিষ্টিকে কোলে তুলে নেয়।
তা আমার মাম্মা এখন এখানে?
আজকে আমি তোমার কাছে ঘুমাবো আর তোমার প্রিন্টের গপ্প তুলবো।
আমার মিষ্টি বাচ্চাটা যখন বলেই দিয়েছে তাহলে তো গল্প বলতেই হচ্ছে। চলো আজকে তোমাকে আমার প্রিন্সের গল্প শোনাবো।
অয়রি তার কাব্যের গল্প বলতে লাগলো। মিষ্টি কি বুঝলো কে জানে, খিলখিল করে হাসতে লাগলো। সত্যি মেয়েটা হাসলে কি মিষ্টি দেখায়। অয়রির চোখ ছলছল করছে। সে দেখে মিষ্টি ঘুমিয়ে গেছে।
Please Kabbu, come back, I miss you so so much, please, still love you.
হঠাৎ পুরনো দিনের স্মৃতি ভেসে উঠায় আরেকজনের চোখও ছলছল করছে। অস্ফুট স্বরে বলে ওঠে,
Miss you too, my love.
কি করছো কি? মিষ্টি যখন তখন চলে আসবে।
হুম, আজ সে তার পিমনির সাথে ঘুমাবে, সো আজকে নো ছাড়াছাড়ি, অনলি রোম্যান্স।
সত্যি তোমাকে নিয়ে আর পারি না। একটা মেয়ের বাপ হয়েছো, তাও স্বভাব বদলায়নি।
অনেক মেঘার ঘাড়ে ঠোঁট ছোঁয়ায়। মেঘা কেঁপে ওঠে। অনেক নেশাক্ত কণ্ঠে বলে ওঠে,
মেয়েটা আমার বড্ড একা, এবার তার জন্য একটি খেলার সঙ্গী লাগবে, কি বলো?
মেঘা লজ্জায় অনেকের বুকে মুখ লুকায়। অনেক মুচকি হেসে মেঘাকে কোলে তুলে নেয়।
রিমি অয়নের বুকে মুখ গুজে কান্না করছে।
আমার আর ভালো লাগে না অয়ন, সবাই নিজের লাইফে কত হ্যাপি, ঈশানেরও আজ বাদে কাল বিয়ে, শুধু কেন আমার মেয়েটাই অসুখী? আমার আর ভালো লাগে না।
আমারও তো মেয়েটাকে এইভাবে দেখতে ভালো লাগে না। আমার অরু কতই না চঞ্চল ছিল, কেমন মনমরা হয়ে থাকে, যতই বলুক সে সুখী। আমরা তো বাবা মা, আমরা বুঝতে পারি।
আমাদের কি আর কিছু করার নেই?
সবই নিয়তির খেলা, দেখিস আল্লাহ কিছু না কিছু আমাদের অরুর জন্য ভাগ্যে লিখে রেখেছে।
রিমি একটা ছোট্ট দীর্ঘশ্বাস ছাড়ে, অয়নের বুকে মাথা রাখে। রওশন ল্যাপটপে মুখ গুজে কাজ করছে বেডে বসে। তখনই তার ফোন বেজে ওঠে। রওশন মুচকি হেসে ফোনটা রিসিভ করে।
হ্যাঁ mamoni বলো, ওপাশ থেকে একটা মেয়েলি কণ্ঠে বলে উঠল। এভাবে কেন বলছো mamoni? বাবা মা মারা যাবার পর তোমরাই তো আমার সব।
এ বলে ওপাশের মহিলাটি ঢুকরে কেঁদে ওঠে।
আহা mamoni প্লিজ কেঁদো। হুম আসবো, তার সাথে একটা বিরাট সারপ্রাইজ তোমার জন্য ওয়েট করছে।
রওশন একটা রহস্যময়ী হাসি দিল। রওশন কাউকে একটা ফোন করলো।
কি কেমন আছেন? তুই আর কিছু বলিস না শালা, তোর জন্য যে আর কি কি করতে হবে বুঝি না। তুই হাসছিস কেন? আরে বাংলাদেশ বলে কথা, এখানে the great Roshan ও এসব ভাষা শিখতে বাধ্য। তুমি আর কথাই বইল, স্কটল্যান্ডের সিবিআই অফিসার শুধুমাত্র তোমার জন্য মানুষের বাসায় উকিঝুঁকি মারতে হচ্ছে। তোর বিয়েতে কেমন ব্যান্ড বাজাতেই হয় দেখবি। আচ্ছা তুই আসিস তাহলে। অনেক হয়েছে, তাড়াতাড়ি ফিরে আয়। ভালোবাসার মানুষটা দূরে থাকলে যে কি কষ্ট সেটা আমার থেকে হয়তো ভালো কেউ বোঝে না। আচ্ছা রাখি, বাই।
কি পাঠকগণ বুঝছেন না তো? আরে বুঝবেন বুঝবেন, সব বুঝবেন। আমাদের লেখিকা রিমি একটু প্যাচ ছাড়া গল্প লিখতে পারে নাকি না, তাই তো এখানেও প্যাচ দিয়া দিছে। রওশন একটা ছবি বের করে একটা হাস্যোজ্জ্বল মেয়ের ছবি। রওশন ছবিটা বুকে জড়িয়ে কান্না করে দেয়।
Please come back, you know how much I love you, please come back, I love you forever.
Trina রওশনের রুমের বাইরে থেকে যাচ্ছিল। হঠাৎ মনে হলো কেউ কান্না করছে।
আচ্ছা, এত রাগী একটা স্যার রওশন স্যার ভেতরে বাচ্চাদের মতো কান্না করছে, কিন্তু কেন? সবসময় তো এত অ্যাটিটিউড নিয়ে থাকে, আজ আবার কি হলো? হুম, অনেক বড় রহস্য পাচ্ছে এই ত্রিনা, যার সমাধান এই ত্রিনাকেই করতে হবে। যতই হোক ত্রিনার ফার্স্ট ক্রাশ কান্না করছে, তাও বাচ্চাদের মতো। থুড়ি, Crush sir.
Trina আস্তে করে দরজা ধাক্কা দেয় আর সাথে সাথেই তা খুলে যায়। গভীর ঘুমে আচ্ছন্ন অয়রি। হঠাৎ মনে হলো কারো গরম নিঃশ্বাস তার ঘাড়ে পড়ছে, কিন্তু কে তা বুঝতে পারছে না। কেউ অয়রির মাথায় বিলি কেটে দিচ্ছে। অয়রির নিঃশ্বাসও ভারী হয়ে আসছে। অয়রি চোখ মেলতে গিয়েও মেলতে পারছে না। অয়রি তাড়াতাড়ি চোখ খুলে ফেলল, কিন্তু কাউকে দেখতে পেল না। সে তাড়াতাড়ি লাইট জ্বালিয়ে চারদিক খোঁজা শুরু করলো, কিন্তু না, কাউকে পেল না। অয়রির মাথা হ্যাং হয়ে আসছে। কেউ অয়রির কাণ্ড দেখে মুচকি হাসছে আর বলছে,
আমাকে খুঁজে কোনো লাভ নেই জান। আমি যখন নিজের ইচ্ছায় তোমার সামনে যাব তখনই তুমি আমাকে দেখবে।
রোশন হঠাৎ কাঁধে কারো স্পর্শ পেয়ে চমকে তাকালো। দেখলো ত্রিনা অদ্ভুত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। রোশন আর কিছু না ভেবেই ত্রিনাকে শক্ত করে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল। এতক্ষণে হয়তো কারো একটা ছোঁয়ার আশাই ছিল রোশন, যাকে আঁকড়ে ধরে নিজের কষ্ট কিছুটা হলেও কমাতে পারবে। ত্রিনা কি বুঝলো কে জানে, সেও শক্ত করে জড়িয়ে ধরল রোশনকে আর নিজেও কেঁদে দিল। ছাদে একা কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে অয়রি। তার পাশেই অয়রিকে পর্যবেক্ষণ করে যাচ্ছে ঈশান। অয়রিকে দেখে যাচ্ছে যেন কত বছর দেখা তৃপ্তি পাচ্ছে সে। মাঝরাতে অয়রিকে হঠাৎ ফোন করে ছাদে ডাকে ঈশান। এতে বেশ খানিকটা অবাকই হয় অয়রি। অনেক প্রশ্নই তার মাথায় ঘুরপাক খাচ্ছিল, তাও বন্ধুত্বের খাতিরে সে এসেছে। আসার পর থেকে ঈশান নিজের মুখে যেন তালা বন্ধ করে রেখেছে। বেশ খানিকটা নীরবতা পালন করার পর অয়রি বিরক্ত মাখা কণ্ঠে বলে ওঠে,
কিছু বলবে ঈশান ভাইয়া?
ঈশান এবার মুখ খুলল। সে তার চোখ ছলছল করছে, যেন এখনই গড়িয়ে পড়বে।
ওইরি, তুই জানিস তোকে আমি কতটা ভালোবাসি।
অয়রি খানিকটা ইতস্তত করে বলল,